আসসালামু আলাইকুম। আমরা মাঝে মাঝে জ্বরে আক্রান্ত হই, আমাদের শরীরে জ্বর আসে। জ্বর আসলে আমরা সাধারণত প্যারাসিটামল সেবন করে থাকি। প্যারাসিটামলের মধ্যে সবথেকে পরিচিত যে ব্র্যান্ড নাম রয়েছে আমরা সবাই চিনি, সেটা হচ্ছে নাপা। নাপাতে রয়েছে প্যারাসিটামলের পরিমাণ পাঁচশো মিলিগ্রাম এবং নাপা রিলেটেড আরও কিছু প্যারাসিটামল রয়েছে, যেমন নাপা এক্সট্রা, সেখানে রয়েছে প্যারাসিটামল পাঁচশো এবং ক্যাফিন পঁয়ষট্টি মিলিগ্রাম। নাপা এক্সটেন্ড, সেখানে রয়েছে প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম এবং নাপা র্যাপিড, যেখানে রয়েছে প্যারাসিটামল পাঁচশো। এছাড়া Napa one রয়েছে প্যারাসিটামল এক হাজার এবং Napadol রয়েছে। কিন্তু আমরা জ্বর আসলে কোন নাপাটা সেবন করব, কোন নাপাটা আমাদের জ্বরের জন্য সবথেকে কার্যকরী এবং কখন কোন নাপাটা সেবন করলে সবথেকে বেশি শরীরের জন্য কার্যকরী হবে, তো আজকে আমি বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো, আমার সাথেই থাকুন। তো আমি শুরুতেই বলবো প্লেন নাপা নিয়ে, যেখানে রয়েছে প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম। এটা সাধারণত আমাদের শরীরে যখন জ্বরের পরিমাণটা হালকা থাকে তখন আমরা এই প্যারাসিটামলটা সেবন করে থাকি। এই প্যারাসিটামলটা হালকা জ্বরের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে, কিন্তু শরীরে যদি জ্বরের পরিমাণ বেশি থাকে এবং সেই সাথে শরীর ব্যথা থাকে অনেক বেশি পরিমাণ, তখন নাপা এক্সটেন্ড অনেক ভালো কাজ করে, কারণ নাপা এক্সটেন্ডে রয়েছে প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। এরপর রয়েছে নাপা এক্সট্রা। নাপা এক্সট্রা সাধারণত জ্বরের মধ্যে না সেবন করাই উত্তম, কারণ নাপা এক্সট্রাতে রয়েছে পাঁচশো মিলিগ্রাম প্যারাসিটামলের পাশাপাশি পঁয়ষট্টি মিলিগ্রাম ক্যাফিন। ক্যাফিন সাধারণত আমাদের ঘুম না আসার জন্য কাজ করে থাকে। এক কাপ কফিতে যে পরিমাণ ক্যাফিন থাকে, একটা নাপা এক্সট্রাতে সেই পরিমাণ ক্যাফিন থাকে। আমরা সাধারণত কফি কখন খাই? আমরা সাধারণত কফি তখনই খাই আমাদের ঘুম না আসার জন্য, আমরা যেন জেগে থাকতে পারি সেজন্য আমরা কফি খাই। কিন্তু জ্বর আসলে আমাদের শরীরের জন্য ঘুম অত্যন্ত জরুরি। কিন্তু আমরা যদি জ্বরের মধ্যে নাপা এক্সট্রা খাই এবং নাপা এক্সট্রাতে যে ক্যাফিন রয়েছে সেই ক্যাফিন সেবনের ফলে আমাদের ঘুম আরও দেরিতে আসবে, যার ফলে আমাদের মাথা ব্যথা আরও বেশি বেড়ে যেতে পারে এবং শরীর আরও অস্বস্তিকর হয়ে পড়বে। সেই জন্য জ্বরের মধ্যে নাপা এক্সট্রা না সেবন করে উত্তম। এরপর রয়েছে Napa one. যদি শরীরে জ্বরের পরিমাণ অনেক বেশি বেড়ে যায় তখন দুইটা প্লেন নাপার পরিবর্তে একটা Napa one সেবন করা যেতে পারে। এরপর আসি নাপা র্যাপিড নিয়ে। নাপা র্যাপিড আমরা কখন ব্যবহার করব? নাপা র্যাপিডে রয়েছে পাঁচশো মিলিগ্রাম প্যারাসিটামল, কিন্তু এই নাপা র্যাপিড আমরা কখন ব্যবহার করব? নাপা র্যাপিড সাধারণত আমাদের শরীরে খুব দ্রুত কাজ করে, যার ফলে আমাদের শরীরের তাপমাত্রা খুব দ্রুত কমিয়ে আনতে সহায়তা করে। আশা করি আপনারা সহজে বুঝতে পেরেছেন নাপা কখন কোনটা খাওয়া জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।